বন্ধুরা, জানেন তো, আমরা যে বাইক, স্কুটি, চার চাকা বা যে সমস্ত যানবাহন চড়ি, আমাদের এই যানবাহন চলার পিছনে আমাদের প্রকৃতির কত বড় হাত রয়েছে। আসলে পেট্রোল বা জ্বালানি যেগুলো, সেগুলো কিন্তু ইঞ্জিনের ভেতর যে পুড়তে থাকে এবং এই আগুন জ্বলার জন্য যে অক্সিজেনটা প্রয়োজন হয়, আমাদের যানবাহন কিন্তু এই অক্সিজেনটা পরিবেশ থেকেই নেয়। আর শীতকালে দেখবেন এই অক্সিজেনের মাত্রাটা অনেকটা কম থাকে, কারণ সূর্য অনেক কম সময় ধরে আলো দেয় আর কি। সকালবেলা দেরি করে সূর্য ওঠে এবং তাড়াতাড়ি অস্ত চলে যায়, যার ফলে গাছেরা পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন কিন্তু আমাদেরকে পরিবেশকে সরবরাহ করতে পারে না। তাই দেখবেন শীতের দিনে সকালবেলা মর্নিং টাইমে যখন গাড়ি স্টার্ট করবেন তখন দমকা মারে বা বন্ধ হয়ে যায়। আমরা হয়তো ভাবি যে হয়তো ইঞ্জিনটা ঠান্ডা আছে বলে, এটাও যেমন একটা কারণ, তার সঙ্গে আরেকটা কারণ কিন্তু রয়েছে এই অক্সিজেনের লেভেলটা কম থাকার জন্য। তাই বন্ধুরা দেখুন, আজকে আমার নিজের বাগানেই বসে আছি আমি। এই সমস্ত বাগানে সমস্ত সবুজ গাছ লাগিয়েছি। তো আপনারাও পরিবেশকে ভারসাম্য রক্ষা করার জন্য প্রত্যেকে গাছ লাগান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক আর ফলো দিয়ে অবশ্যই ভাইটির পাশে থাকবেন। ধন্যবাদ।